বিধবা, স্বামী সন্তানহীন, অতিশয় দরিদ্র একজন বৃদ্ধা তিনি। ভাইয়ের ইচ্ছায় পিতৃপ্রদত্ত ভিটায় একটি জীর্ণ ঘরে তার আশ্রয়। সম্পর্কে তিনি অপু দুর্গার পিসি হন। আশ্রিত এই বৃদ্ধার সাথে দরিদ্র পরিবারের সদস্যদের ভালোবাসা ও টানপোড়েনের সম্পর্ক দেখা যায় এই সিনেমায়। দুর্গা ও অপুর প্রতি তার অকৃত্রিম ভালোবাসা এবং গল্পের শেষে তার মৃত্যু। ইন্দির ঠাকুরনের আসল নাম চুনিবালা দেবী। যখন এই সিনেমায় তিনি অভিনয় করেন তখন তার বয়স ছিল আশি বছর। তিনি ছিলেন একজন থিয়েটার কর্মী। পথের পাঁচালীর আগে তিনি আরও তিনটি সিনেমায় অভিনয় করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর পরিচালিত এবং অভিনীত একমাত্র সিনেমা নটির পূজাতেও অভিনয় করেছিলেন এই চুনিবালা দেবী, যেটি মুক্তি পায় উনিশশো বত্রিশ সালে। তবে তার প্রথম অভিনীত সিনেমা বিগ্রহ মুক্তি পায় উনিশশো ত্রিশ সালে এবং অন্য সিনেমাটি হচ্ছে রিক্ত, যেটি মুক্তি পায় উনিশশো উনচল্লিশ সালে। সব সিনেমায় তিনি ছিলেন পার্শ্ব চরিত্রে। সিনেমায় খুব একটা নাম করতে না পেরে অবহেলা আর অর্থকষ্টের জীবন থেকে বাঁচতেই তিনি ঠাঁই নিয়েছিলেন কলকাতার পতিতালয়ে। মৃত্যু যখন তার সন্নিকটে, তখন সুযোগ আসে পথের পাঁচালীতে কাজ করার। হয়তো অন্ধকার থেকে আলোয় আসার জন্য এতদিন বেঁচে ছিলেন চুনিবালা দেবী। আর সিনেমার মুক্তির পর তো ইতিহাসে নাম লেখান মহান এই শিল্পী। এখন প্রশ্ন হচ্ছে, সত্যজিৎ রায় তাকে কিভাবে খুঁজে পেলেন? বিভূতিভূষণের পথের পাঁচালী উপন্যাসে ইন্দির ঠাকুরন ছিলেন পঁচাত্তর বছর বয়সী বৃদ্ধা, যিনি বয়সের ভারে নুজ্জ। সত্যজিৎ রায় যখন সেই উপন্যাস থেকে সিনেমা বানানোর চিন্তা করলেন, তখন তিনি ঘোষণা দিয়েছিলেন যে তার সিনেমায় অভিনেতা অভিনেত্রীর কোনো মেকআপ ব্যবহার করা হবে না। আর মেকআপ ছাড়া এমন বৃদ্ধ চরিত্র বানানো তো সত্যিই মুশকিল। তাই সত্যিকারের এমন একজন বৃদ্ধাকে খোঁজা হচ্ছিল যাকে দিয়ে অভিনয়টি করানো যাবে। অপু, দুর্গা, সর্বজয়া, হরিহর সহ সিনেমার সকল প্রধান চরিত্র ইতিমধ্যে ঠিক করে ফেলেছেন পরিচালক, কিন্তু কোনোভাবেই খুঁজে পাচ্ছিলেন না মনের মতন ইন্দির ঠাকুরন। এমন সময় রেবা দেবী, যিনি পথের পাঁচালীর সেজ ঠাকুরন হয়েছেন, তিনি সত্যজিৎ রায়কে খোঁজ জানালেন এক বৃদ্ধার, আর তিনিই হলেন এই চুনিবালা দেবী। চুনিবালা সিনেমা ছেড়েছেন অনেক কাল আগে। এখন মৃত্যুর প্রহর গুনছেন কলকাতার পতিতালয়ের একটি জীর্ণ ঘরে। সেই ঘর খুঁজে খুঁজে একদিন তার ঘরে গিয়ে হাজির হলেন পরিচালক। বৃদ্ধাকে দেখেই চমকে গিয়েছিলেন সত্যজিৎ। মনে মনে নিশ্চিত হয়েছিলেন তিনি পেয়ে গেছেন তার ইন্দির ঠাকুরন।
কিন্তু তার মনে কিছুটা সংকোচ ছিল, এই অতিশয় বৃদ্ধা কি সংলাপ মনে রাখতে পারবেন, কিংবা সিনেমার শুটিংয়ের এই শারীরিক ধকল কি সইতে পারবেন এই বৃদ্ধা? কিন্তু পরিচালকের সকল সংশয় দূর করে যখন গড়গড় করে ছোটবেলার ছড়া শুনিয়ে দিলেন চুনিবালা দেবী, তখন নিশ্চিত হলেন সত্যজিৎ রায়। শুরু করলেন তাকে নিয়ে সিনেমার শুটিং। কলকাতা থেকে সত্তর কিলোমিটার দূরে বড়াল গ্রামে শুটিং হতো। প্রতিদিন শহর থেকে ট্যাক্সি করে শুটিংয়ে আসতেন চুনিবালা, আর পারিশ্রমিক হিসেবে পেতেন বিশ টাকা করে। সত্যজিৎ রায় সবসময় ভয়ে থাকতেন সিনেমা শেষ করার আগেই যদি মারা যান চুনিবালা দেবী, তাহলে তার প্রথম সিনেমা বানানোর স্বপ্ন শেষ। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে আড়াই বছর ধরে চলা শুটিং শেষ হবার পর মারা যান বাংলা সিনেমার এই কালজয়ী অভিনেত্রী। পথের পাঁচালীতে তার একটি দৃশ্য ছিল, সত্যজিৎ রায় বলেছিলেন, কি আশ্চর্য অভিনয়। আঠারোশো বাহাত্তর সালে জন্ম নেওয়া চুনিবালা দেবী মারা যান উনিশশো পঞ্চান্ন সালে, যখন বয়স তার তিরাশি বছর। পথের পাঁচালী মুক্তির মাত্র কয়েক মাস আগেই তিনি মারা যান। চুনিবালা দেবী প্রথম ভারতীয় অভিনয় শিল্পী যিনি ম্যানিলা ফিল্ম ফেস্টিভ্যালে পুরস্কার পেয়েছিলেন। যদিও পুরস্কার গ্রহণের আগেই তিনি এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গিয়েছিলেন। যতদিন বাংলা সিনেমা টিকে থাকবে ততদিন এই পথের পাঁচালী টিকে থাকবে, সাথে টিকে থাকবে এই ইন্দির ঠাকুরন হিসেবে চুনিবালা দেবী। আমাদের বিনম্র শ্রদ্ধা এই অসাধারণ অভিনয় শিল্পীর প্রতি।